ইগো নয়, সম্পর্কটাই দামি। যেখানে মানুষ থাকবে সেখানে সম্পর্ক থাকবে, আর যেখানে সম্পর্ক থাকবে সেখানে ভুল বোঝাবুঝিও আসবে। এটি বাস্তবতা, কারণ আমরা কেউ নিখুঁত নই। আমরা প্রত্যেকে নিজের মতো করে ভাবি, অনুভব করি, প্রতিক্রিয়া দিই। তাই কোনো না কোনো মুহূর্তে মনের ভেতর জমে থাকা না বলা কথাগুলো, অভিমান, প্রত্যাশা কিংবা কষ্ট, সব মিলে একটা দূরত্ব তৈরি হয়। সেখান থেকে জন্ম নেয় ভুল বোঝাবুঝি। একটা সময় ছিল যখন কথায় কথায় ঘন্টার পর ঘন্টা কথা হতো, একে অপরের ছোট ছোট বিষয়ও শেয়ার করা হতো। অথচ আজ শুধু নীরবতা। কেউ কারো খোঁজও নেয় না। কেমন আছো এই ছোট্ট কথাটাও হারিয়ে যায় অহংকারের ভেতর। দুজনেই হয়তো অপেক্ষা করে কে আগে বলবে, কিন্তু না, কেউ এগিয়ে আসে না। কারণ আমরা এখন সম্পর্ক চেয়ে নিজের ইগোটাকেই বেশি ভালোবাসি। কিন্তু সত্যি কি তাই হওয়া উচিত?
একটা মুহূর্তের রাগ, একটু অভিমান কিংবা একটি ভুল শব্দের জন্য কি বছরের পর বছর তৈরি হওয়া সম্পর্কটা ভেঙে যেতে দেওয়া যায়? একটু ভেবে দেখুন, যাদের সঙ্গে আজ কথা বলা বন্ধ, তারা কি সত্যি এমন অপরাধ করেছে যে ক্ষমা করা যায় না?
সম্পর্ক মানে শুধু খুশির মুহূর্ত নয়, সম্পর্ক মানে একসাথে কষ্ট ভাগ করে নেওয়া, মানে একজন আরেকজনের পাশে দাঁড়ানো, ভুল বুঝলেও বোঝার চেষ্টা করা, একবার না দুবার নয়, বারবার চেষ্টা করা। যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য লড়াই করে সেটাই প্রকৃত সম্পর্ক। জীবনটা খুবই ছোট, সময়ের চাকা থেমে থাকে না। অনেক সময় আমরা যাদের দূরে ঠেলে দিই, পরে আর ফিরে পাই না। তখন শুধু আফসোস থাকে, ইচ্ছে করলে একটু বললেই পারতাম, একটু কাছে গেলে হয়তো আবার আগের মতো হয়ে যেত। কিন্তু ততক্ষণে হয়তো দেরি হয়ে যায়। তাই ভুল বোঝাবুঝি হলে মুখ ফিরিয়ে নেওয়া নয়, পাশে এসে বলা উচিত, চলো বসি, কথা বলি, আমরা তো একে অপরকে হারাতে চাই না। বিশ্বাস করুন, একটা সত্যিকারের সম্পর্ক হাজারটা যুক্তির চেয়ে অনেক বেশি মূল্যবান। ইগো দিয়ে জয় পাওয়া যায়, কিন্তু সে জয়ে হৃদয়ের কোনো শান্তি থাকে না।